জলপাইগুড়ি সুনিতিবালা সদর উচ্চ বালিকা বিদ্যালয়ের পরিকাঠামোগত বিভিন্ন বিষয় নিয়ে আলোচনায় বসেছিলেন হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। সেই অনুসারে সোমবার বিকেলে কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চে উপস্থিত হয়েছিলেন জেলা স্কুল পরিদর্শক মাধ্যমিক বালিকা গোলে স্কুলের প্রধান শিক্ষিকা সুতপা দাস, ডিপিএসসির চেয়ারম্যান লক্ষ্যমোহন রায় সহ অন্যান্যরা। সূত্রের খবর, সম্প্রতি বিচারপতি বিশ্বজিৎ বসু সুনিতিবালা সদর উচ্চ বালিকা বিদ্যালয় পরিদর্শনে গিয়েছিলেন। সেখানে বেশ কিছু বিষয় তার নজরে আসে। সেই মতো এদিন কর্তৃপক্ষের সাথে বৈঠক করেন তিনি। বৈঠকের পর জেলা বিদ্যালয় পরিদর্শক এই বিষয়ে কিছু মন্তব্য করতে না চাইলেও স্কুলের প্রধান শিক্ষিকা সুতপা দাস বলেন, আলোচনা খুবই সদর্থক হয়েছে। স্কুলে একটি দ্বিতীয় ক্যাম্পাস তৈরির বিষয়ে বলা হয়েছে। বিস্তারিত ডিআই ম্যাডাম, ডিপিএসসির চেয়ারম্যান, ডিপিও স্যার বলবেন বলে জানান তিনি।
হ্যাঁ, একটু কথা বলি।
না, বলা যাবে না।
একটু ম্যাডাম, ছোট্ট করে, ম্যাডাম, আজকে তো জাস্টিস দেখেছিলেন আপনাদের, কি কি কথা হলো?
না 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 না। এই শুনুন শুনুন, ডিপিএস ডিপিএসআরও আছেন যে।
ঠিক আছে, উনিও তো বলবে।
না না না, এখানে যে এডুকেশন পারপোজ মিটিং না, এডুকেশন রিলেটেড মিটিং খালি ছিল।
আপনাকে আপনাকে কি বললো? আচ্ছা, কি কিছু নির্দেশ দিলেন?
না, নাথিং। ওই যে আমার ডিপিএসসি স্যারও আছেন, চেয়ারপারসনও আছেন, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কি নিয়ে কি নিয়ে একটু?
আচ্ছা, ডিপেস ঠিক আছে, হ্যাঁ বলো ম্যাডাম, বলো।
আমাদের হায়ার আপস আছেন তো, তারা বলুন। জাস্টিস যা বলেছেন খুব একটা সদর্থক আলোচনা হচ্ছে।
আচ্ছা
উনি যা বললেন, আমাদের ডিআই ম্যাডাম আছেন, ডিপিও স্যার আছেন, আমাদের ডিপিএসসি চেয়ারম্যান আছেন, ওনারা আপনাদের
আচ্ছা,
না ম্যাডাম, ওনার ওনার সাথে কথা বলবোই।
আচ্ছা, অ্যাকচুয়ালি কি হয়েছিল, মানে উনি উনি তো কিছু
ওনারা একটা সেকেন্ড ক্যাম্পাসের প্রপোজাল রেখেছেন, সেটাতে উনি মানে একটা সম্মতি জানিয়েছেন।
হ্যাঁ হ্যাঁ।
এবার ডিপিএসসি চেয়ারম্যান উনি।
চেয়ারম্যান সাহেব আছেন? চেয়ারম্যান সাহেব আছেন? ডিপিএসসি।